আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। সম্মানিত ভাই ও বোন, আজকে আলোচনা করব একটি দোয়া সম্পর্কে, যেই দোয়াটি আপনি সেজদারত অবস্থায় যদি দশবার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। এমনকি আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। পুরো আমলটি জানার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমাদের মধ্যে কে না চায় যে আমার চাওয়া পাওয়াগুলো পূরণ না হোক? সবাই চায় যে আল্লাহ তাআলার কাছে আমি যা চাইব আল্লাহ তাআলা যেন তাই কবুল করেন। সবাই চায় আল্লাহ তাআলার প্রিয় বান্দাবান্দি হতে। এজন্য আল্লাহ সুবহানাহু তাআলা বান্দাবান্দির মনের সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে থাকেন। আপনি যদি দোয়াটি সেজদার মধ্যে দশবার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা এতদিন মোনাজাতে দোয়া করেছি, অথচ সেজদার মধ্যেও দোয়া করা সম্ভব। সেজদার মধ্যে আল্লাহ তাআলার সবচেয়ে ঘনিষ্ঠ হওয়া যায়। Hadith শরীফে আছে যে বান্দাবান্দি কখন আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী হয়? এর উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় তখন যখন সে সেজদায় যায়। বান্দা এবং রব্বুল আলামিনের মধ্যে কোনো গ্যাপ থাকে না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। আপনি যা চাইবেন তখন আল্লাহ তাআলা তাই কবুল করে নেবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এজন্য আপনার মনের মধ্যে যথেষ্ট একিন ও এখলাস থাকতে হবে। আমি সবসময় বলে আসছি, দোয়া বা আমল আল্লাহর দরবারে কবুলিয়াতের জন্য আপনার মনের মধ্যে পরিপূর্ণ আস্থা রাখতে হবে, একশো ভাগ আস্থা রাখতে হবে। নিয়ম জেনে এবং তা মেনে আমলটি করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনি সফলতা পাবেন। আমলটি করার নিয়ম হলো, এ আমলটি করতে হবে তাহাজ্জুদের নামাজের সময়। মনে রাখবেন, এ আমলটি আপনি ফরজ নামাজের সেজদায় করতে পারবেন না। এ আমলটি করতে নফল নামাজ তথা সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়। কেননা তাহাজ্জুদের নামাজ পড়া হয় শেষ রাতে, আর Hadith শরীফে আছে শেষ রাতের একটি বিশেষ সময় আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে এসে বান্দাদের উদ্দেশ্যে বলতে থাকেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তা পূরণ করে দেব। কে অভাবগ্রস্ত আমার কাছে চাও, আমি অভাব মিটিয়ে দেব। কে ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি তখন যদি তাহাজ্জুদের বিছানায় নামাজে দাঁড়িয়ে সেজদারত অবস্থায় রব্বুল আলামিনের দরবারে এই দোয়াটি শুধুমাত্র দশবার পাঠ করেন, মহান আল্লাহ তাআলা আপনার মনের সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো কোরআন শরীফের এই আয়াত, আমরা সবসময় মোনাজাতে পড়ে থাকি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরাতুল বাকারা দুইশো এক নম্বর আয়াত। আপনি তাহাজ্জুদের নামাজরত অবস্থায় প্রথম সিজদা হোক, দ্বিতীয় সিজদা হোক অথবা প্রতি রাকাতে হোক, আপনি সেজদার তাসবিহ পাঠ করে সেজদারত অবস্থায় দিল থেকে খালিস নিয়তে চোখের পানি ছেড়ে দিয়ে এই দোয়াটি দশবার পাঠ করবেন। দোয়াটি দশবার পাঠ করে নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন এবং কয়েকবার দরুদ শরীফ পাঠ করতে হবে। তারপর আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। পবিত্র কোরআনের এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়াটি সবচেয়ে বেশি করতেন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এই দুনিয়াতে যত অলি গাউস কুতুব রয়েছেন এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দাবান্দি রয়েছেন, একমাত্র তাহাজ্জুদের নামাজ আদায়ের ফলে অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলার নিকটবর্তী পৌঁছানো সম্ভব হয়েছে। এই জন্য বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং সেজদার মধ্যে এই কোরআনের আয়াতটি দশবার পাঠ করবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়তে না পারেন তাহলে যে কোনো সময় দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এবং সেজদারত অবস্থায় এই দোয়াটি দশবার পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন, আপনার সকল চাওয়া পাওয়া, সকল অপূর্ণ আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। এই আমলটি কতদিন করবেন? যতদিন না আপনার চাওয়াগুলো, অপূর্ণ আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হচ্ছে ততদিন এই আমল করতে থাকবেন। তাহাজ্জুদের নামাজে পড়তে না পারলে দুই রাকাত নফল নামাজ পড়ে এই আমলটি করতে থাকবেন। যখন দেখবেন আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হয়েছে, আপনি যা চেয়েছেন তা পেয়ে গেছেন, তখন সাথে সাথে আমলটি বন্ধ না করে আপনি বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা কৃতজ্ঞ বান্দাবান্দিকে বেশি ভালোবাসেন। একাধিক দোয়ার জন্য এই আমলটি চালিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের খাজানা তথা তার ভাণ্ডারে অভাব বলে কোনো কথা নেই। তিনি চাইলে খুশি হন, আর বান্দার কাছে চাইলে বান্দা নারাজ হন।